আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মজার একটি কাঁচা আমের আচারের রেসিপি। প্রথমে 1 কেজি আম খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো আমগুলো আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তারপর কাঁচা আমগুলো লম্বা লম্বা পিস করে কেটে নিব। ঠিক ভিডিওতে যেমন দেখতেছেন এমন করে কেটে নিব। কেটে নিয়ে আমগুলোর ভিতরে 1 চা চামচ লবণ আর পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এতে করে আমের ভিতরে থাকা কষগুলো সম্পূর্ণ বেরিয়ে যাবে, আমের কালচে ভাবটা চলে যাবে। চলে আসলাম 30 মিনিট পরে। আমের পানিগুলো সম্পূর্ণ ঝরিয়ে টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে পানিগুলো মুছে নিতে হবে, যাতে আমের ভিতরে একটুও পানি না থাকে। দেখুন, খুব সুন্দরভাবে মুছে নেবেন। এবার একসঙ্গে মিশিয়ে দেবেন চিনি। আমি এখানে 1 কেজি আমের জন্য 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কম বেশি করে নিতে পারেন। এবার আবার চিনি দিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। খুব অল্প উপকরণে এই আচারটি তৈরি করা যায় আর এত বেশি লোভনীয় এবং সুস্বাদু হয় যে আপনি এর প্রেমে পড়ে যাবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন, চিনিগুলো সম্পূর্ণ গলে আমের সঙ্গে মিশে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে সম্পূর্ণ আমটি ঢেলে দিব। তার সঙ্গে দিয়ে দিব কয়েকটা দারুচিনি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার মিডিয়াম আঁচে জাল করে নিব আর মাঝে মাঝে হালকা হাতে নেড়ে নিব আর অপেক্ষা করব পানিটি শুকিয়ে আসা পর্যন্ত। বেশি নাড়তে যাবেন না, সেক্ষেত্রে আমগুলো গলে যাবে। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন একেবারে কম না হয়, আবার মাত্রা অতিরিক্ত বেশিও না হয়। মিডিয়াম আঁচে রাখবেন, সেক্ষেত্রে আমটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং চিনিগুলো আমের ভিতর খুব সুন্দরভাবে মিশে যাবে। এই আচারটি এতটা লোভনীয় সুস্বাদু যে আপনি একবার তৈরি করলে বারবার এর প্রেমে পড়ে যাবেন। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমরা আচারটির পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি পানিটা কিছুটা শুকিয়ে আসলে তখন আমরা দিয়ে দিব ভিনেগার। এতে করে আচারটি বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। ভিনেগার দেওয়ার পরে আবার একটু হালকা হাতে নেড়ে পুরো ভিনেগারটা মিশিয়ে দেবো আচারের সঙ্গে। জাল করতে করতে এত সুন্দর একটা সুগন্ধ বের হয়, মন বলে এখন একটু খেয়ে নিই। এত বেশি লোভনীয় এবং ইয়াম্মি যে আপনি একবার ট্রাই করলে আপনি প্রতি বছরই এই আচারটি তৈরি করবেন আর আপনার ফ্যামিলিতে থাকা প্রত্যেকটা সদস্য এই আচারের প্রেমে পড়ে যাবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচারটি ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনির শিরাটা পুরোপুরি আচারের সঙ্গে মিশে না যায়। মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিবেন যাতে নিচে ধরে না লাগে। এটা যখন পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন একটা আঠালো ভাব চলে আসবে আর দেখতে আরও বেশি ইয়াম্মি লাগবে। সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে আর একটু জাল করে নিব। আমি একটু স্পাইসি করার জন্য কিছু শুকনা মরিচ কুচি দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি না চান স্কিপ করতে পারেন। এতে করে আচারটি দেখতে অনেক বেশি লোভনীয় লাগে, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। ফাইনালি আমার আচারটি রেডি হয়ে গেল। দেখেন কত বেশি ইয়াম্মি লাগতেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।